আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। 2 ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলি, তো ইন্ডেক্সের আজকের দিনে ইন্ডিভিজুয়াল ক্যান্ডেলের রিফ্লেকশন কিন্তু ভালো না। ক্যান্ডেলের উপরে বিশাল একটা উইক চলে আসছে। তো ক্যান্ডেলের উপরে উইক মানে তো আসলে সেলারের অ্যাক্টিভিটি। একটা বেসিক ক্যারেক্টারিস্টিক্স আবার একটু মনে করিয়ে দিতে চাই, যেটা আমি আমার ভিডিওতে অনেকবারই বলেছি যে বাউন্স ব্যাকের পরের দিনের রিফ্লেকশন যদি ভালো না আসে, ইন জেনারেল কেসেস সুইংটা কিন্তু উপরের দিকে যায় না। সো এটাকেও যদি একটা বাউন্স ব্যাক বলেছিলাম গতদিন, তারপরের দিনের রিফ্লেকশন ভালো না। সো ইন জেনারেল কেসেস আবার কিন্তু ডাউন সুইংয়ের ফ্লোতেই আমাদেরকে ভাবা উচিত। আর প্রাইসটা কিন্তু একটা সময় অনেক ভালো ছিল, কিন্তু সাস্টেইন করতে পারে নাই, সেটাও একটা ব্যাড ইন্ডিকেশন। প্রিভিয়াস সুইংয়ের যে টপগুলো, সেই টপের কাছাকাছি থেকেই কিন্তু প্রাইসটা ফিরে এসছে। সো আগামীতেও প্রাইসটা খুব একটা ভালো করবে এরকম ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে না। আর সামহাও আগামী দিন যদি কারেকশনের রিফ্লেকশন না এসে আর একটা যদি বাউন্স ব্যাক টাইপ সিনারিও হয়, তাহলে কিন্তু একটা রিটেস্ট টাইপ সিনারিও হবে। সো রিটেস্ট সিনারিওতে ট্রেড প্ল্যান করাটা অনেকাংশেই সেফ। রিটেস্ট পেলে কিন্তু প্রপার একটা আপসুইং কিংবা ছোট হলেও একটা প্রফিটের জায়গা পাওয়া যায়। ভলিউমের দিকে যদি তাকাই, ভলিউমটাও কিন্তু একটু বেশি বৃদ্ধি পেয়ে গেছে। সো সেম পরিমাণ ভলিউম যদি কন্টিনিউ হয়, তাহলে কিন্তু আমরা হয়তো একটা রিটেস্ট টাইপ এক্সপিরিয়েন্স করব। আর ভলিউম যদি ডিক্লাইনিং হতে থাকে, তাহলে কিন্তু ডাউন সুইংয়ের ফ্লোতেই আমাদের ভাবা উচিত। সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে এই যে বাউন্স ব্যাকের কথা বলেছিলাম, এই বাউন্স ব্যাকটা খুব একটা ফ্রুটফুল হবে এরকম মনে হচ্ছে না। সো কারেকশনের ফ্লোতেই নতুন করে ভাবা উচিত। ইন্ডিভিজুয়াল স্টকের কথা যদি বলতে চাই, প্রথমে যে ফার্স্ট প্রাইমের কথা বলতে চাই, এটাকে আমি একটা হাফ হার্টেড বাউন্স ব্যাক টাইপই বলতে চাই। কিন্তু ইন্ডেক্স খুব একটা পজিটিভলি প্লে না করলে খুব একটা যে ভালো কিছু হবে এরকমও মনে হচ্ছে না। আমরানেটের কথাও বলতে চাই, গতদিনের বাউন্স ব্যাকটা খুবই সুন্দর ছিল, proper down trendy channel maintain করে চলতেছে। এই ডাউন সুইংয়ের পরে সুন্দর একটা বাউন্স ব্যাক পাওয়া গিয়েছিল, কিন্তু বাউন্স ব্যাকের পরের দিনের রিফ্লেকশন ভালো না, সো খুব একটা ভালো করবে বলে মনে হয় না। সো এই ক্যান্ডেলেও যাদের এন্ট্রি আছে এক্সিট প্ল্যান করে ফেলাটাই ওয়াইজ। ব্যাংক সেক্টরের মধ্যে এবি ব্যাংকের রিফ্লেকশনও ভালো না, সো নতুন করে কারেকশনের ফ্লোতে ভাবা উচিত। এসিআই ক্যান্ডেল ওয়াইজ ডেফিনেটলি ভালো এসছে, আপসুইং একটা ফেজের দিকেই গেছে, কিন্তু ভলিউমটাও লক্ষ্য রাখতে হবে, আনইউজুয়াল হয়ে গেলেও যেতে পারে। গতদিনের চেয়ে ভালোই ভলিউম ডেভেলপ করেছে। এখান থেকে যদি বলি প্রপার একটা আনইউজুয়াল আপসুইংয়ের দিকে আছে, সো এই আনইউজুয়াল আপসুইংটা কতটুকু কন্টিনিউ হয় এটাই দেখার অপেক্ষা। এক ল্যাবের মধ্যেও এই হাফ হার্টেড বাউন্স ব্যাকের যে খুব ভালো রিফ্লেকশন পাওয়া গেছে তেমন কিন্তু না, যেহেতু ভলিউমটা আজকে ডেভেলপ করেছে গতদিনের চেয়ে, সো আগামী দিন একটা রিটেস্ট আসলেও আসতে পারে। এরিয়েন্টেল ভালো করলেও আনইউজুয়াল ভলিউম কিন্তু আছে, ক্যান্ডেলস্টিকের উপরে উইকও আছে, সো কেয়ারফুল হয়ে যাওয়ার সময় হলেও হতে পারে। IT সেক্টরের মধ্যে অগ্নিসিস আজকে কিন্তু গতদিনের মতো ভলিউম ডেভেলপ করতে পারে নাই, ক্যান্ডেল ওয়াইজও খুব একটা ভালো এসছে এমনও বলতে চাচ্ছি না। সো ভলিউম ডিক্লাইনিং হতে থাকলে ডাউন সুইংয়ের ফ্লোতেই ভাবা উচিত। আলহাস্টেক্স আজকে কিন্তু ক্যান্ডেল ওয়াইজ ভালো এসছে, যদিও ভলিউমের স্পেশাল ডেভেলপমেন্ট নাই। দেখা যাক যে এখান থেকে প্রপার একটা আপসুইং জেনারেট করতে পারে কিনা। অলটেক্সের মধ্যে রিফ্লেকশন কিন্তু ভালো, যদিও সামনে মুভিং এভারেজ 50-র রেজিস্ট্যান্সের জায়গা হলেও হতে পারে, ভলিউমটা আনইউজুয়াল হয়ে গেলেও যেতে পারে, সো অবজারভেশনের ভেতর রাখতে পারেন। আমান ফিড অ্যাজ এক্সপেক্টেড কারেকশনটাই রিফ্লেক্টেড হচ্ছে। লো পেডের মধ্যে এমবি ফার্মার রিফ্লেকশনটাও ভালো ছিল, কিন্তু আজকের রিফ্লেকশন ভালো না। এশিয়ান ইন্স্যুরেন্সের কথাও বলতে চাই, ক্যান্ডেলস্টিকের ফ্লো দেখে কিন্তু মনে হচ্ছে যে সুইংটা উপরের দিকে যেতে পারে এই জায়গা থেকে, সো অবজারভেশনের ভেতরে রাখতে পারেন। এশিয়াটিক ল্যাব আজকে ভালো করলেও ক্যান্ডেলস্টিকের উপরে উইক আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি হলেও হতে পারে। ব্রিটিশ আমেরিকান টোবাকোর রিফ্লেকশনও কিন্তু ভালো না, সো কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। বিডি ফাইন্যান্সের কথাও বলতে চাই, মুভিং এভারেজ 20 থেকে রেজিস্ট্যান্স টাইপ পেয়েছে, সেলস টাইপ ক্যান্ডেল এসছে, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটিও পরিলক্ষিত হচ্ছে, এক্সপেক্টেড কারেকশন। বিকন ফার্মার মধ্যেও আজকের দিনের রিফ্লেকশন কিন্তু ভালো না, তো আজকে যদিও ভলিউমটা ডেভেলপ করেছে, ক্যান্ডেলস্টিক অনুযায়ী রিফ্লেকশনটা ভালো আসে নাই। সো আপকামিং ডেজ ভাইটাল হবে যে একটা রিটেস্ট জেনারেট করতে পারে কিনা। যদি সামহাও নিচে এসে একটা রিটেস্ট পাওয়া যায়, এটা কিন্তু নতুন করে ট্রেড প্ল্যান করার খুবই সুন্দর জায়গা হবে যদি ভলিউমটা অ্যাক্টিভ রাখতে পারে। ইনফ্যাক্ট বিএসসির কথাও বলতে চাই, এই বাউন্স ব্যাকটা খুবই সুন্দর ছিল ইন্ডেক্সে রিফ্লেক্টেড হয়ে, যেহেতু পরের দিনের রিফ্লেকশন ভালো আসে নাই, তো আমার কাছে মনে হয় না এখান থেকে সুইংটা উপরের দিকে কন্টিনিউ করবে। সো কারেকশনটা এক্সপেক্টেড, যেহেতু ভলিউমের মধ্যেও স্পেশাল ডেভেলপমেন্ট আনতে পারে নাই। বেক্স ফার্মার রিফ্লেকশনটাও ভালো না, সো নতুন করে কারেকশনের ফ্লোতে ভাবা উচিত। সিটি ব্যাংক এই বাউন্স ব্যাক কিংবা হাফ ওয়াটার রিটেস্ট সিনারিওর কিন্তু পজিটিভলি রিফ্লেক্টেড হতে পারে নাই, সো কারেকশনের ফ্লোতেই ভাবতে হবে। ক্রিস্টাল ইন্স্যুরেন্সের কথা বলতে চাই, ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে বাউন্স ব্যাকটা সুন্দর ছিল, কিন্তু ফ্রুটফুল হবে বলে মনে হচ্ছে না। পক্ষান্তরে ড্যাফোডিল কম্পিউটারের মধ্যে রিফ্লেকশনটা কিন্তু ভালো, সো অবজারভেশনের মধ্যে রাখতে পারেন। ডিএসএসএল আজকে ভালো করলেও ভলিউমের মধ্যে কিন্তু আনইউজুয়াল অ্যাক্টিভিটি চলে আসছে। নর্মালি এরকম অ্যাক্টিভিটি থাকলে এবং ভলিউম যদি ডেভেলপ না করে সুইংটা কিন্তু বেশি দূরে যায় না। ডাচ বাংলা ব্যাংকের ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত আছে, মুভিং এভারেজ থেকে দূরে কিন্তু কখনোই সেফ ট্রেড প্ল্যান করার জায়গা না। ইএইচএল এরও রিফ্লেকশনটা ভালো আসে নাই, সো কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। ফেক ডিল কিন্তু ভালোভাবে রিফ্লেক্টেড হয়েছে, যদিও ক্যান্ডেলস্টিকের উপরে উইক আছে, ভলিউমটা লক্ষ্য রাখা যেতে পারে আনইউজুয়াল হয়ে যায় কিনা। ফাইন ফুডস সিনারিও ভালো লাগতেছে না, ভলিউমটা ডিক্লাইনিং, সুইংটাও কিন্তু নিচের দিকে আসতে চাচ্ছে। জেনেক্সিলের মধ্যেও রিফ্লেকশন যে খুব একটা ভালো এরকমও বলতে চাচ্ছি না। গোল্ডেন সন অনেক লালের পরে এই বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হবে এরকম মনে হচ্ছে না, যেহেতু ভলিউমটা ডেভেলপমেন্ট রাখতে পারছে, তো একটা রিটেস্ট আসলেও আসতে পারে। জিপির মধ্যেও সিনারিও ভালো মনে হচ্ছে না, কিন্তু ভলিউমের অ্যাক্টিভিটিটা কিন্তু ঠিকই লক্ষ্য করা যাচ্ছে। জিপিএস ইস্পাতের মধ্যেও কিন্তু রিফ্লেকশন খুব একটা ভালো এমন বলতে চাচ্ছি না, বাউন্স ব্যাকটা সুন্দর ছিল কিন্তু পজিটিভলি রিফ্লেক্টেড হতে পারে নাই। সামহাও যদি ভলিউমটা অ্যাক্টিভ রাখে সুইংটা কিন্তু উপরে গেলেও যেতে পারে। জিকিউ বলপেনের মধ্যেও সেল সিনারিও টাইপ ক্যান্ডেল। ইসলামী ব্যাংকের মধ্যে সবুজ টাইপ ক্যান্ডেল আসলেও অ্যাজ এ হোল সিনারিও খুব একটা ভালো বলতে চাচ্ছি না। আইএসএন ছবির মতো কিন্তু unusual volume followed by sell scenario, expected correction, যেহেতু ভলিউমটা ডেভেলপ করতে পারে নাই। আইটিসির মধ্যেও রিফ্লেকশন ভালো এমন বলতে চাচ্ছি না। যমুনা অয়েলের মধ্যেও কিন্তু রিফ্লেকশন ভালো না। কর্ণফুলী এই বাউন্স ব্যাক কিংবা হাফ হার্টেড সিনারিওটা যে ফ্রুটফুল হবে বলে মনে হচ্ছে না, আজকের রিফ্লেকশন ভালো আসে নাই। খান ব্রাদার্সের মধ্যেও কিন্তু এই সুইংয়ের সেল সিনারিও টাইপ ক্যান্ডেলই এসছে, সাথে আনইউজুয়াল ভলিউমটাও লক্ষ্য করা যেতে পারে। কেপিপিএল তো ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত আছে, ভলিউমটাও খুবই সুন্দর অ্যাক্টিভ রাখতে পেরেছে, এটাই দেখতে চাই এই আপসুইংটা আসলে কোথায় গিয়ে শেষ হয়। লাফার্জের মধ্যেও খুবই সুন্দর কারেকশন হচ্ছে, সো কারেকশনটাকে অবজারভেশনের ভিতরে রাখতে পারেন for upcoming new trade planning. Libra Infusion ভালো করলেও ভলিউমটা লক্ষ্য রাখা যেতে পারে, প্লাস মুভিং এভারেজের রেজিস্ট্যান্সের বিষয়টাও চলে আসতে পারে। লিন্ডিবিডি রিফ্লেকশন কিন্তু আজকে ভালো না। ম্যাক্সন এখনও কিন্তু আগের সিনারিতেই আছে, সো অবজারভেশনের ভিতরে রাখতে পারেন। মিডল্যান্ড ব্যাংকের কথাও বলতে চাই, আনইউজুয়াল ভলিউম চলে আসছে, ক্যান্ডেল ওয়াইজ তো সিনারিও ভালো না, একটা রেজিস্ট্যান্স জোনের মধ্যেই কিন্তু দাঁড়িয়ে আছে। মন্নো ফ্যাব্রিক্সের এই বাউন্স ব্যাকটাও সুন্দর ছিল, কিন্তু এটা ফ্রুটফুল হবে এরকম মনে হচ্ছে না। মনোস্পলের মধ্যেও কিন্তু unusual volume, moving average resistance, কারেকশনের রিফ্লেকশন। পক্ষান্তরে মেঘনা পেট্রোলিয়াম লুকস গুড, সুইংটা উপরের দিকে যেতে যাচ্ছে, সো দেখা যাক। এনটিউবস ক্যান্ডেলস্টিকের উপরে উইক আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি হতে পারে, so sell scenario followed by correction expected. Orion ইনফিউশনের reflection ভালো না, কারেকশন হতে পারে। Same goes for Orion Pharma. প্যারামাউন্টের reflection কিন্তু ভালো না, মুভিং এভারেজ 50 নিচে চলে আসছে, সো বড় কারেকশন হলেও অবাক হওয়ার মতো কিছু নাই। পিপলসের মধ্যেও রিফ্লেকশন ভালো না। আরডি ফুডের মধ্যেও বাউন্স ব্যাকটা সুন্দর ছিল, কিন্তু আজকের রিফ্লেকশন ভালো হয় নাই, সো নতুন করে কিন্তু কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। রিলায়েন্স ওয়ানের কথাও বলতে চাই, সেল সিনারিও টাইপ ক্যান্ডেল এসছে, ভলিউমটা লক্ষ্য রাখা যেতে পারে, আনইউজুয়াল হয়ে যায় কিনা। অলরেডি সুইংটা কিন্তু হয়েছে, একটা দুইটা ফেজে হয়েছে বলতে চাচ্ছি, মুভিং এভারেজ থেকে দূরেও চলে গেছে, সেগুলো তো কখনোই সেফ ট্রেড প্ল্যান করার জায়গা না in fact, so expected definitely correction. আর সব কিছু ভুল প্রমাণিত করে দিয়ে সেম ভলিউম কন্টিনিউ করে কিন্তু সুইংয়ের আরও ফেজও হতে পারে, which is very less likely to me. রবির মধ্যেও রিফ্লেকশন ভালো বলতে চাচ্ছি না, যদিও একটা আনইউজুয়াল আপসুইংয়ের মধ্যেই আছে, সো let's see. Saif পাওয়ারের এই হাফ হার্টেড বাউন্স ব্যাকটাও ফ্রুটফুল হবে বলে মনে হচ্ছে না, সো দেখা যাক। এসবিসি ব্যাংক তো আজকেও ভালো করেছে, তো ভলিউমটা লক্ষ্য রাখা যেতে পারে, আনইউজুয়াল হয়ে যায় কিনা। এসইএমএল লেকচার ইকুইটি ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত আছে, সো এটাই দেখতে চাই যে আপসুইংটা আসলে কোথায় গিয়ে শেষ হয়। সুরিদের মধ্যেও আনইউজুয়াল এক ভলিউমের অ্যাক্টিভিটি হলেও হতে পারে। সুইংয়ের শুরু কিন্তু এগুলা না, সুইংয়ের শুরু কিন্তু এইসব অংশ। সোনালী পেপারের কথাও বলতে চাই, সেম মুভিং এভারেজের resistance, candle wise sell scenario, so expected কিন্তু কারেকশন। সোনারগাঁর মধ্যেও রিফ্লেকশন ভালো না, ভলিউমটা কিন্তু কমে গেছে, সামহাও যদি ভলিউম ডিক্লাইনিং হতে থাকে আমরা কিন্তু একটা ডাউন সুইং হয়তো এক্সপেরিয়েন্স করবো। সান লাইফ ইন্স্যুরেন্সের মধ্যেও তো আনইউজুয়াল ভলিউমটাও রিফ্লেক্টেড হচ্ছে, সো এক্সপেক্টেড কারেকশন। তো শিফা ক্যান্ডেলস্টিকের উপর তো উইক, সো মুভিং এভারেজ 50 একটা রেজিস্ট্যান্সের জায়গাও হতে পারে। Uttara bank looks very good, ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত আছে, খুবই সুন্দর, এটাই দেখতে চাই এই ঊর্ধ্বমুখী প্রবণতা কোথায় গিয়ে শেষ হয়। ওয়ালটন আজকে খুব একটা ভালোভাবে রিফ্লেক্টেড হয় নাই, অ্যাজ ইউজুয়াল সাইড সুইংয়ের মধ্যেই আছে। জায়ান্ট স্পিনিং আজকে ভালো করলেও আনইউজুয়াল ভলিউম চলে আসছে, সো সামনে মুভিং এভারেজ 50 রেজিস্ট্যান্সের জায়গাও আছে, সো দেখা যাক। পরিশেষে ইন্ডেক্সের 3 মিনিটের চার্টটা যদি দেখতে চাই, যে মার্কেট কিন্তু শুরুর দিকে খুবই সুন্দর ট্রেন্ডি সিনারিওর মধ্যে ছিল। মুভিং এভারেজের উপর দিয়ে কন্টিনিউ করা মানেই তো সুন্দর ট্রেন্ডি সিনারিওর মধ্যে থাকা, সেই সিনারিওটাই কিন্তু আমরা দেখেছি। প্রাইসটা কিন্তু এই লেভেলে সাস্টেইন করতে পারে নাই, তারপরে যে ডাউন সুইং চলে আসছে এবং দিন শেষে কিন্তু এই ডাউন ট্রেন্ডেই কন্টিনিউ করেছে, মানে মুভিং এভারেজের রেজিস্ট্যান্স পেয়ে মুভিং এভারেজের নিচ দিয়ে কন্টিনিউ করেছে। তো সেই প্রেক্ষাপট থেকে বলা যায় যে দিন কিন্তু শেষ হয়েছে ডাউন ট্রেন্ডের ফ্লোতে। সো স্টক প্রাইস কিংবা stock market যে কিছু বেসিক ক্রাইটেরিয়ার উপরে চলে, আজকে ডাউন ট্রেন্ডে মার্কেট শুরু শেষ হয়েছে, It means এই ডাউন ট্রেন্ড কিন্তু কিছুদিন কন্টিনিউ হলেও হতে পারে। সো আর যদি এই ডাউন ট্রেন্ড কন্টিনিউ না হয় তাহলে হয়তো মার্কেটের মধ্যে রিটেস্ট আসবে এবং আমরা নতুন করে আবার প্রচুর বাই সিনারিও এক্সপেরিয়েন্স করব। সো আপকামিং ডেইজ মার্কেটের মধ্যে ইতিবাচক প্রবণতা অব্যাহত থাকবে এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ডিসকাশনটি শেষ করতে চাচ্ছি। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.